মানে হ্যাঁ পাবো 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 আপনারা এখন সঙ্গে আছেন আমার পাবো আপনারা আছেন সাধারণ লোক আমার সঙ্গে আছে বিচার পাবোয় ক্লিনিকে মানে কি কি মানে মানে পরিষেবা কি আছে যে কোনো স্পেশালিস্ট আছে ওখানে যে ধরনের যে কোনো ধরনের পরিষেবা তো বলতে খুবই কষ্ট হচ্ছে প্রতিবার ও আমার হাতে গুড়ের পায়েস খুঁজে ভালোবাসত ওটা আমি রান্না করতাম এবং ওর জন্মদিন পালন হতো সবসময় ওর কর্মস্থলে যখন পড়াশোনা করত তখন এম বিবিএস পড়তো তখন কল্যাণী জে এন এম হসপিটালে তারপর এমডি ডি চান্স পাওয়ার পরে আরজি করে সারাদিন ও পেশেন্ট টেশেন্ট দেখে ওখানে কেক কেটে জন্মদিন পালন হতো পরে রাতে বা বাড়িতে এসে বাবা একটা কেক এনে রাখত আমি একটা জামা এনে রাখতাম গত বছর বাইশ হাজার টাকা দিয়ে একটা ঘড়ি দিয়েছিলাম ওটাও খুব খুশি হয়েছিল। ঘড়িটা মাত্র দুদিন পরেছে ঘড়িটা পড়ে আছে কিন্তু ঘড়িটা পরার মানুষটা আর আমাদের মধ্যে নেই আর কোনো দিন মেয়েকে ফিরে পাবো না এই জন্মদিন যতদিন আমরা বেঁচে থাকবো পর পর আসতেই থাকবে কিন্তু ও আর কোনো দিন আমাদের মধ্যে ফিরে আসবে না পায়ে কি জন্মদিন সেলিব্রেট হতো প্রত্যেক বছরই হতো এটা ছোটবেলা থেকেই ও পায়েস খেতে ভীষণ ভালোবাসত নতুন গুড়ের পায়েস বুদ্ধুরস্তম জন্মদিন আজকে পা দিল ওর সে পুরনো বেগী কি স্মরণ করে আজকের দিনে দাঁড়িয়ে ওগুলো আমি আর মনে করতে চাই না ওটা ভেবেই সারা রাত কেটে গেছে আমার এখন যে অভয়াকলিনিক হচ্ছে ওখানে যাচ্ছি তারপর বিকালে কলেজ স্কোয়ারে যে জনসভা হবে ওখানেও যাব আপনাদের বাড়ির সামনে একটা হওয়ার কথা ছিল হ্যাঁ ওখানেও থাকবো আমরা শুভেন্দু অধিকারী আসার কথা আজকে বাড়িতে কটার সময় আসবে ছটার সময় ছটার সময় আসবে কালকে বিজেপি সর্বত নেতৃত্ব সহ দেখা করেন মহন ভগত আরএসএস আরএসএস এর তার সাথে কি কথা বলেন উনি কি বললেন উনি বললেন যে উনি চেষ্টা করবেন যাতে আমরা ন্যায় বিচার পাই